Mithun chakraborty কে যখন পুলিশ ধরতে এসেছিল তখন এই যে জানালাটি রয়েছে, এই জানালা দিয়ে Mithun chakraborty পালিয়ে গেছিলেন। হ্যাঁ, আর কোন আর এই গেটটা দিয়ে, তাই তো? হ্যাঁ, এইটাও দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এই ব্যাক গেট দিয়ে Mithun chakraborty চলে গেছিলেন।
এটাই সেই 20C Mathur Sen garden lane. এখানেই Mithun chakraborty ছোটবেলা থেকে বড় হয়েছিলেন। এখানেই রাজনীতি, এখানেই পড়াশোনা, এখানেই সমস্ত কিছু। আর এখান থেকেই Mithun chakraborty পাড়ি দিয়েছিলেন মুম্বাইতে। আর মুম্বাইতে যাওয়ার পর সেখানেই আজকে পদ্মশ্রী Mithun chakraborty, অভিনেতা সুপারস্টার Mithun chakraborty. তবে সেখানে গেছিলাম, যে বাড়িতে গেছিলাম, এই যে বসে রয়েছেন কালো মাসি, ইনি Mithun chakraborty র সঙ্গে এক সময় খুব কাছাকাছি ছিলেন। আর সেই গলিতে আমি, আর সেই বাড়ির সামনে আমি। সত্যি সবাই চাইছেন এটি কিন্তু একটা স্মৃতির জায়গা তৈরি হোক মিঠুন চক্রবর্তীর নামে, রাস্তাটা তৈরি হোক Mithun chakraborty র নামে।
বাড়ি যেমন ছিল তেমনই আছে, তখন ভাড়াটে ভর্তি ছিল, মানে মিঠুন রায় শুধু একা ছিল না, আরো ভাড়াটে ছিল।
আরো ভাড়াটিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণ মানুষ। হ্যাঁ, কি আছে, কি মাসি যেখানে ছিল ওখানে কি আছে মিঠুন চক্রবর্তীর?
এখন সবাই মোটামুটি মাসে এখন না, এখন ঘরটাই ওই একটাই, বাকি আমি অনেক রিনোভেশন করেছি, অনেক
না মানে ওইটাই নমুনা আছে ওনার, ছোটবেলাও তো এসেছিল ওই।
হ্যাঁ, না না, মাসিমা যেখানে থাকেন ওখানে কি আছে এখনো?
অনেক কাজ করেছি।
কি লাল শাড়ি কাপড় বলছে?
বলছে ওইটা স্মৃতিঘর এখনো পুরোনো ভাবে আছে, সাবেকি রিপেয়ারিং তো
ওটা কি নিচে আছে? হ্যাঁ, একটু দেখে নি। হ্যাঁ, মিঠুনদা যে ঘরে থাকতেন সেই ঘরটা আমরা একটু দেখব। মানে এই ওপরটায়।
হ্যাঁ, এই নমুনা, এই যে এই নকশাল এই জানলা দিকে চলে গেছিল সেটা তো আছে।
ও আচ্ছা, মানে
ওই রকমই
এই সিঁড়ি দিয়ে এই ব্যাগটা আমাদের একটা বাথরুম এখন, মানে
হ্যাঁ হ্যাঁ
এদিকে খালি একটা আছে তো মাসি বাড়ি।
এটাও ব্যাক গেট ছিল।
হ্যাঁ, মানে এখানে আলো আছে কোনো?
হ্যাঁ আছে,
হ্যাঁ,
একটু আলোটা জ্বেলে দিন না। তাহলে মিঠুন চক্রবর্তীকে যখন পুলিশ
এই ঘরেতে থাকতে, এই ফ্লোরটা ওদের
যখন Mithun chakraborty কে যখন পুলিশ ধরতে এসেছিল তখন এই যে জানালাটি রয়েছে, এই জানালা দিয়ে Mithun chakraborty পালিয়ে গেছিলেন। হ্যাঁ, আর কোন আর এই গেটটা দিয়ে, তাই তো? হ্যাঁ, এইটাও দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এই ব্যাক গেট দিয়ে Mithun chakraborty চলে গেছিলেন। অর্থাৎ
বাথরুম করে রেখেছে আগে এটা।
এখন একটা বাথরুম করতেন। আর এই ঘরটায় কি ওই মাসি থাকেন? হ্যাঁ,
এই নমুনাটি আছে আগের উনি ওই যেভাবে ছিল ওইটি আছে।
মানে এই ঘরটা, মানে এইটাতে Mithun chakraborty থাকতেন এক সময়, মা ওপরে ঘরে, আর মাসিমার কাছে আসতেন, তাই তো?
থাকতেন ওপরে।
হ্যাঁ, ওই যে মাসিমার সঙ্গে কথা বললাম, সেই মাসিমার ঘর এটা। এখানে Mithun chakraborty আসতেন এক সময়, এবং Mithun chakraborty এখানেও মাঝে মাঝে ওয়েট করতেন। তবে মাসিমা Mithun chakraborty রান্না করে দিতেন, সেটা আমরা জানলাম। এখানে Mithun chakraborty শিব ভক্ত, এই শিবের শিলাটি এখানে রয়েছে, সমস্ত কিছু রয়েছে। অর্থাৎ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লোকনাথ বাবা ভক্ত ছিলেন না? আচ্ছা, অর্থাৎ তপন বাবু এই মুহূর্তে বাড়িটিকে কিনে নিয়েছেন, আর 92-তে কিনেছেন।
আমি 92-তে
আর এই বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত ঠাকুরের নানা মূর্তি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা ওদিক থেকে বাইরে একটু দেখে নেব।
কিছুদিন আগে রাশিয়া থেকে এসেছিল।
হ্যাঁ,
রাশিয়ার মানে চারজন মহিলা এসেছিলেন, তারা Mithun chakraborty ফিল্মে এতটা বিখ্যাত।
হ্যাঁ, আসুন বাইরে। হ্যাঁ,
অবাক বিষয় যে উনি যে এত বিশ্বব্যাপী মানুষের পরিচিত, সেটা আমি তখনই বুঝলাম। মানে যখন এই কত হবে এই ফল দাদা সাহেব পাওয়ার আগে, তো উনি যখন রাশিয়ার চারজন মহিলা এখানে এই ঠিক এরম টাইমে এসেছিল, ওনারা এসে ছবি টবি তুলছিলেন। তা আমি বললাম কি ব্যাপার, আমি প্রথমে তো ইংলিশে একটু একটু কথাবার্তা বললাম। একজন মহিলা ফ্লুয়েন্ট হিন্দিতে কথা বলছেন, এত ভালো হিন্দি জানে রাশিয়ান মহিলা, আমি অবাক হয়ে গেলাম। তখন আমি প্রশ্ন করলাম আপনি হিন্দি কেসে শিখে হ্যাঁ? তখন উনি বললেন যে আমি মিঠুনদার ফিল্ম দেখার জন্য, আমার হাজব্যান্ড হচ্ছেন পাটনার মানুষ, উনি আইটিতে রাশিয়াতে কাজ করেন, সেই সুবাদে আমি ওনার হিন্দি বই দেখতে যাই, দেখে ডান্স দেখে আমি এতটা আপ্লুত হয়েছিলাম। তারপর থেকে হিন্দি মিঠুন চক্রবর্তীর কোনো সিনেমা আমি বাদ দিইনি।
মানে মিঠুন চক্রবর্তীর সিনেমা,
এবং ওনার বই দেখা এবং মানে বোঝার জন্যই আমি স্পেসিফিকলি হিন্দি শিখেছি এবং হিন্দি খুব ভালো জানি এবং বুঝি। প্রত্যেকটা হিন্দি মিঠুন চক্রবর্তীর বই উনি দেখেন। আমি দেখে অবাক হয়ে গেলাম যে রাশিয়া থেকে চারজন মহিলা, রাশিয়া কেন অনেক জায়গার থেকে এসেছেন আমাদের এখানে,
Mithun chakraborty র ওপর রিসার্চ।
ওনার রিসার্চ করছেন, কয়েকজন বইও লিখছেন, ইতিমধ্যে এসেছেন, বেশ কিছুজন বই লিখছেন। সেই জন্য তাদেরকে বলেছিলাম যে যদি একটু দাদাকেও কিছুদিন আগেও একজনের মাধ্যমে রিপোর্ট খবর পাঠিয়েছি, যদি আপনার মানে সম্বন্ধিত বিস্তারিত ব্যাপার, আপনি শুনেছে শান্তিপুরের ওনারা মানুষ, এখন শান্তিপুরের বাবার মানে পিতৃ যে স্থান যেটা, তারপরে ওনারা এখানে থাকা এবং পড়াশোনা করে আবার চলে যাওয়া।
Mithun chakraborty প্রকৃত শান্তিপুরের মানুষ ছিলেন,
হ্যাঁ, প্রকৃত ওনার বাবার থেকে, তারপর উনি তো ছোটোবেলা থেকে এখানে থেকেছেন, পড়াশোনা শিখেছেন, ওরিয়েন্টালে প্রাইমারি পড়েছেন, তারপরে স্কটিশে পড়েছেন। তা সেই হিসেবে ওনারা এখানকারই বাসিন্দা ছিলেন প্রথম থেকেই, ছোটোবেলা থেকেই। কিন্তু আদি বাড়ি ওদের ওই দিককার, আর মামা বাড়ির দিকটা হচ্ছে হুগলি না হরিপাল সাইডে।
হরিপাল।
ওইখানে মামা, একজন মামাও থাকতো এখানে, এক মামাও থাকতো, সদা মামা বলে, উনিও থাকতেন সবাই।
অর্থাৎ মিঠুন চক্রবর্তীর বাড়ির সামনে আমি দাঁড়িয়ে রয়েছি।
শুনলে অবাক হয়ে যাবেন, যেটা আমরা বিভিন্ন মানুষ নিয়ে কিন্তু চর্চা করি, বিভিন্ন মানুষ নিয়ে নানা ধরনের কথা বলি, কিন্তু তার বাড়িতে অর্থাৎ যেখানে তিনি একসময় থাকতেন, এখন তো থাকেন না, খুঁজে খুঁজে এখানে আসেন সবাই, বিদেশ থেকে আসছেন রিসার্চ করবার জন্য, মিঠুন চক্রবর্তীর ওপর রিসার্চ করবার জন্য আসছেন সবাই। এবং মিঠুন চক্রবর্তীকে ছোট্টবেলায় সঙ্গে নিয়ে যে ঘুমোতেন, সে কালো মাসি তিনিও পর্যন্ত এখনো আছেন। অর্থাৎ কলকাতার গর্ব, বাংলার গর্ব Mithun chakraborty, তাকে নিয়ে যারা ট্রোল করছেন তারা কিন্তু একটু ভাববেন যে কাকে নিয়ে ট্রোল করছেন। রাজনৈতিক সত্তা থাকতে পারে প্রত্যেকটা মানুষের, অর্থাৎ জ্ঞানী মানুষ কিংবা যে কোনো মানুষের রাজনৈতিক সত্তা থাকতে পারে, তাই বলে তাকে যেভাবে আক্রমণ করা হয় সেটাকে এক কথায় অনেকে বলেন ছি। আমি কিন্তু যারা ছি বলেন তাদেরকে কিন্তু না বলছি না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।